কমিটি আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সবই আপনি উল্লেখ করেছেন। এবং টোটালি যদি হিসাব করা যায়, প্রায় প্রত্যেক মাসে নিয়ম করে আমাদের এই সভাকক্ষেই আমরা সবাইকে নিয়ে, সংশ্লিষ্ট যত ডিপার্টমেন্ট আছে এবং সঙ্গে আমাদের এসএমসি, আমাদের এই মিটিংগুলো প্রত্যেক মাসে হয়, প্রয়োজন হলে প্রায় 15 দিন অন্তরও হয়। এই সমস্যাটা সবাই আমরা ভোগ করছি। আর যে কথা মৌসুমী দেবী বললেন যে একটা বড় ডেভেলপমেন্টের কাজ করতে গেলে তো কিছু সমস্যা আসবেই, এবং সেই সমস্যাটা অনেকবার আমরা বলেছি যে অনেক রিভিউ মিটিং এবং আমরা এখানে বসে যখনই যে সমস্যাটা যে কেউ উল্লেখ করেন, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে করার ব্যবস্থা করা হয়। এবং শুধু এই কাজটাই নয়, পিএইচই কে নিয়েও বহুবার অনেক আলোচনা, অনেক বিষয় নিয়ে আমরা করেছি। কোথায় যেমন আপনার এই এসএফ রোডের যে রাস্তাটা, এইখানে নতুন করে পাইপলাইন বসানোর কাজ হয়েছে, আবার তার উপর দিয়ে পিডব্লিউডির কাজ করা হচ্ছে। বিভিন্ন এক এক জায়গায় এক এক রকম সমস্যা আছে। আমরা আশা করছি আমাদের সঙ্গে ডব্লিউবিএসইডিসিএল এবং সংশ্লিষ্ট যে এজেন্সি আছে, তাদের সঙ্গে আমরা এখানে মিটিং করে তাদেরকে আমরা একটা টাইম আমরা ঠিক করে দিয়েছি যে পুজোর আগে অ্যাটলিস্ট এই যে ছোট ছোট রাস্তাগুলো কাটা হয়েছে, কোর্ট মোড়, সুভাষপল্লী, কলেজ পাড়া, আমাদের এই যে যেখান দিয়ে মূলত পুজো যেখানে যেখানে হয়, সেই জায়গাগুলো যাতে খুব তাড়াতাড়ি হ্যান্ড ওভার করা হয়, কারণ অনেকগুলো পার্টে এই কাজটা হচ্ছে। শুধু পাইপ লাইনটা তো কাজ নয়, সঙ্গে ট্রান্সফরমার বসানো, তারপর এই লাইনগুলোকে চার্জ করা, চার্জ করার পরে ঠিকঠাক আছে কিনা, নইলে আবার করতে হবে। তাই এই ওপেন কাটিংগুলো এখনো আছে। করতে গিয়ে অনেকগুলো জায়গাতে পাইপের সমস্যা হয়েছে, কারণ আপনাদের যখন 99 সালে যে জলের কানেকশনগুলো দেওয়া হয়েছিল, তার কোনো ম্যাপ আমাদের কাছে নেই। তার ম্যাপ তৈরি করা হচ্ছে এবং কোথা কোথা দিয়ে এই লাইনগুলো গেছে, বিক্ষিপ্তভাবে গেছে, কখনো কারোর বাড়ি ইচ্ছা হয়েছে সেখানে লাইন দেওয়া হয়েছে স্বাভাবিকভাবেই, কিন্তু ইলেকট্রিকের তার তো সেভাবে যাওয়া সম্ভব না, ও ওর আপন রাস্তা ধরেই ওকে নিয়ে যেতে হবে। স্বাভাবিকভাবেই কিছু জায়গাতেই পিএইচই অবস্ট্রাকশন আসছে, সেগুলো পিএইচইর সঙ্গে বসে ডব্লিউবিএসইডিসিএল এবং সংশ্লিষ্ট এজেন্সি, এসএমসি, আমরা পিডব্লিউডি সবাই বসে সমস্ত এরিয়াগুলোকেই দেখা হচ্ছে।